আরে চিটিং হয়েছে সেটাই প্রুভ হয়ে গেছে, এরপরে আবার এজেন্সির উপরে তোমাকে, আর সারা দেশে আজকের এজেন্সির উপরে কেউ কিছু বলছে না, ব্যক্তি স্টুডেন্টদের উপরে কে কি মতামত দিচ্ছে, লোকজন কি মতামত দিচ্ছে এই উপরে। টেস্টিং এজেন্সি সেখান থেকে এ হয়ে গেছে, কারচুপি হয়েছে। আগে তো প্রথম টার্গেট চলে যাবে যে এটাকে মানে অর্গানাইজ করছে, তো তার এগেনস্টে কোনো ইয়ে নেই, বক্তব্য নেই। সোশ্যাল মিডিয়াতে চলে গেছে, হোয়াটসঅ্যাপে কোশ্চেন ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে বিক্ষিপ্ত ঘটনা, ক্ষুদ্র ঘটনা, সোশ্যাল মিডিয়া ভাইরাল ইয়ে হয়ে যায়। দ্বিতীয়ত বলছে এনটিএ জানায় যে চুরি করেছে তাকে বলা হচ্ছে তুমি বেশি চুরি করেছো না কম চুরি করেছো না মাঝারি চুরি করেছো। বেশি চুরি করলে তোমার ফাঁসি হবে, মাঝারি চুরি করলে তোমার জেল জরিমানা হবে, কম চুরি করলে তোমার টাকা ইয়ে হবে, তোমার টাকা পয়সা নেওয়া হয়ে গেছে, নিজেদের ছেলেদের বঞ্চিত হবে, নিজেদের ছেলে পুলেরা বঞ্চিত হবে।
হুম, এইটাই হচ্ছে মেন জায়গা,
তো বঞ্চিত কিভাবে এটাকে ধামাচাপা দেয়, আর প্রুভ হয়ে গেলে এনটিএ এর উপরে হয়ে আসবে, সো সিবিআই এর উপরে আসবে, সরকারের উপরে আসবে, চেঞ্জ সিস্টেম হয়ে যাবে।
পুরো চেন সিস্টেম।
তো এগেনস্টে কংগ্রেসও বিশেষ কিছু বলছে না, চুপ করে আছে। নিট যে পরীক্ষা, একটা সরকারি পরীক্ষা, সেই পরীক্ষা তারা এজেন্সি যার হাতে দেওয়া হয়েছে, ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ, এটা আপনারা জেনে থাকবেন আপনারা যারা এই মিডিয়াতে রয়েছেন। তো ন্যাশনাল টেস্টিং যে এজেন্সি, এটা অলরেডি চিট প্রুভ হয়ে আছে। তামিলনাড়ু নিটকে চিট ঘোষণা করেছে, নিট পরীক্ষা ব্যান করে দিয়েছে। পাঁচশো জেলা কিন্তু আমরা নিটের এগেনস্টে আমরা কিন্তু জেলা ডিএম অফিসের সামনে আমরা কিন্তু ধর্ণা দিয়েছি আমরা, এবং ওরা যদি এটাকে ব্যান না করে আমরা সারা দেশে জন আন্দোলন করব, এবং আমরা দরকার হলে আমরা <clears throat> সারা দেশে ভারত বন্ধ করব। কেন তোমরা প্রাইভেট এজেন্সিকে এবং চিটার এজেন্সিকে কেন পাওয়ার দিয়েছো, এবং গণতন্ত্র বিরোধী এবং সংবিধানের বিরুদ্ধে গিয়ে কেন নিট পরীক্ষা তোমরা নিচ্ছ? এটা হতে পারে না।
ডাক্তারি প্রবেশিকার পরীক্ষার প্রথম যে ধাপ নিট, সেই নিটের বর্তমানে যে দুর্নীতি সেটা কম বেশি আপনারা সবাই জানেন, সেটা প্রকাশ্যে এসেছে, তার তদন্ত চলছে। একটা ভারতবর্ষের মতো একটা গণতান্ত্রিক দেশে যে এত বড় একটা দুর্নীতি এবং এর দ্বারা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সমাজের এসসি এসটি ওবিসি সম্প্রদায়ের ছেলে মেয়েরা। আমাদের সঙ্গে উপস্থিত আছেন ইম্পা, সর্বভারতীয় ডাক্তারি একটি সংগঠন, সেই সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি। তো তার কাছে আমরা জানবো, যেহেতু তিনি একটি ডাক্তারি সংগঠনের রাজ্য সভাপতি, তিনি তাদের বিষয়টা বলতে পারবেন। এসসি এসটি ওবিসি সমাজের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কোথায় যাচ্ছে এই দুর্নীতির মাধ্যমে, আমরা সংক্ষেপে জানবো। স্যার,
নমস্কার। প্রথমে আপনাদের চ্যানেলকে, আমাদের ইতিহাস বললেন না, তো আপনাদের চ্যানেলকে ধন্যবাদ জানাই আমার এই সুযোগ করে দেওয়ার জন্য। তো আমি ইন্ডিয়ান মেডিকেল প্রফেশনাল অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি। তো ইম্পা, ইন্ডিয়ান মেডিকেল প্রফেশনাল অ্যাসোসিয়েশন, এটা হচ্ছে বামসেফ যে সংগঠন আছে, সামাজিক যে সংগঠন, তার একটা অফশুট অর্গানাইজেশন। যে সমাজে দশজন ডাক্তার আছে, কুড়ি জন ইঞ্জিনিয়ার আছে, তিরিশ জন লয়ার আছে, সেই সমাজের সামনে চোখ উঠিয়ে বা আঙুল তুলে তোলার কারোর হিম্মত থাকবে না। কিন্তু আমাদের এই সমাজে লক্ষ লক্ষ আজকে ডাক্তার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, ডাক্তার হয়ে গেছে, এসসি এসটি ওবিসি এবং যারা ধর্মান্তরিত মাইনরিটি আছে তাদের লক্ষ লক্ষ ডাক্তার হয়ে গেছে, লয়ার হয়ে গেছে, ইঞ্জিনিয়ারও হয়ে গেছে। এতৎ সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি যে একটার পর একটা এই যে মূলনিবাসী বিরোধী কানুন আমাদের বিরুদ্ধে পাশ হয়ে যাচ্ছে। এসসি এসটি মূলনিবাসী মানে এদেশে যাদের ডিএনএ তুমি এল থ্রি এম এন বলা হয়, ডিএনএ, এটা তো রিপোর্ট আমরা পেয়ে গেছি যে এল থ্রি এম এন এর দেশের মূলনিবাসী এসসি এসটি ওবিসি এবং মাইনরিটি যারা মুসলিম, শিখ, জৈন, লিঙ্গায়ত, বুদ্ধিস্ট, ইসাই, তো এই যারা যারা ধর্মান্তরিত, আমাদের থেকে ধর্মান্তরিত, তাদের সবারই ডিএনএ এবং এদেশের নাইনটি নাইন পার্সেন্ট যে মহিলা আছে তাদেরও ডিএনএ ওই এল থ্রি এম এন। আর যারা বিদেশি আছে, ইউরেশিয়ান, যেমন ব্রাহ্মণ আছে, তো তাদের ডিএনএ হচ্ছে আর ওয়ান ই ওয়ান। তো আজকে তাদের হাতে দেশ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা জানি স্বাধীন হয়েছিল, কিন্তু তারপর থেকেও কিন্তু এদেশের যে গণতান্ত্রিক যে চার পিলার, বাবা সাহেবের সাংবিধানিক ইয়ে অনুযায়ী যে ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার হয়েছিল, যে বিকেন্দ্রীকরণ, তখন রাজতন্ত্র চলতো, জমিদারতন্ত্র চলতো, তাই জমিদারের ছেলে জমিদার হতো, তার ছেলে আবার জমিদার হতো, রাজার ছেলে রাজা হতো, তার ছেলে রাজা, রানীর পেটে থেকে যে জন্ম দিত সেই রাজা হতো। তো এবং তারাই দেশ চালাতো, দেশের শাসন করারও অধিকার তাদের ছিল, আইন বানানোরও অধিকার তাদের ছিল, আইন আমল করার অধিকারও তাদের ছিল, কেবলমাত্র এই বিদেশি।
সম্পূর্ণ ক্ষমতাই তাদের হাত।
এবং হ্যাঁ, তো গণতন্ত্রের যে নিয়ম হচ্ছে ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার, এই ক্ষমতার বিকেন্দ্রীকরণ সবার মধ্যে, সমস্ত মানুষের মধ্যে, for the people, by the people, of the people, মানুষের জন্য, মানুষের কল্যাণে, সব মানুষের জন্য আর কি। তো বাবা সাহেব একটা কথা বলেছিলেন যে আমার ভাগ্য ভবিষ্যৎ নির্ণয়ের ক্ষমতা, অধিকার তোমার থাকতে পারে না। আমার ভাগ্য ভবিষ্যৎ নির্ণয় নির্ণয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এটা আমার থাকতে হবে। তাহলে তার জন্য অ্যাডমিনিস্ট্রেশনের যে পাওয়ার আছে সেই সব জায়গাতে আমাদের অধিকার থাকা উচিত। তো এতৎ সত্ত্বেও আজকে যেহেতু বিদেশি ইউরেশিয়ান ব্রাহ্মণ এদেশের গণতন্ত্রের চার পিলারের উপর কবজা করে আছে, তার ফলে তারা গণতন্ত্র বিরোধী যা যা করা, মূলনিবাসী বিরোধী যা যা করা, এদেশের এমনিতে কেবলমাত্র সাড়ে তিন শতাংশ ব্রাহ্মণ, বাদবাকি সব S C S T O B C converted মাইনরিটিরা নব্বই শতাংশের উপরে দেশের মূলনিবাসী সমাজ। তো তাদের অধিকার বঞ্চিত করার জন্যে তারা সংবিধান লাগু হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি যে সংবিধান লাগু হলো, তারপরে নিরন্তর একটার পর একটা সংবিধান বিরোধী কানুন পাশ করে, যেহেতু আমাদের হাতে ক্ষমতা আসছিল, রাজনৈতিক পাওয়ার, হ্যাঁ, গণতান্ত্রিক পাওয়ার, বিধায়িকা, ন্যায়পালিকা, কার্যপালিকা এবং মিডিয়া, যে গণতন্ত্রের চারটে পিলারকে ভাগ করেছিলেন বাবা সাহেব, তো সেই সমস্ত পিলারের উপর আবার তারা দু হাজার বছর ধরে তো তারা এইগুলো কবজা করে রেখেছে, কিন্তু তারপরে সংবিধান নির্ণয়ের নির্মাণের ফলে যেহেতু অধিকার আমাদের আসছিল, তো সেটাও যাতে আবার ফের পুনঃ ওদের হাতে চলে যায়, নিয়ে নেওয়া যায়, তার জন্য একটার পর একটা, তার মধ্যে একটা হচ্ছে নিট। নিট পরীক্ষা হচ্ছে সবচেয়ে ডাক্তারি যে পরীক্ষা, ডাক্তারি প্রফেশনকে এমনি সমাজের সবচেয়ে নোবেল প্রফেশন, বেস্ট প্রফেশন বলা হয়। তো সেই প্রফেশনকে তারা যাতে নিজেদের কক্ষিগত করে নেওয়া যায়, তার জন্যে তারা এই একটা নিট পরীক্ষা এনেছে। যে নিট পরীক্ষাটা হচ্ছে এটা অসাংবিধানিক, গণতন্ত্র বিরোধী। নিট পরীক্ষা এমনি আপনারা হয়তো এখন অধিকাংশ মানুষই জানে না, সাধারণ মানুষ জানে না, যারা পরীক্ষা দিতে যাচ্ছে যারা তারা জানে না, যারা বাবা মা আছে তারা জানে না, পরীক্ষার্থীর বাবা মাও জানে না নিট পরীক্ষার্থী যারা। আমি অনেক পরীক্ষার্থী জিজ্ঞাসা করেছি, তুমি নিট সম্বন্ধে জানো কিছু? তো এটাই সরকার যেটা ঘোষণা করেছে যে এক দেশ এক পরীক্ষা, তার মধ্যে রিক্রুটমেন্ট হবে, ডাক্তারের রিক্রুটমেন্ট হবে, ভালো কথা। কিন্তু নিট পরীক্ষাটা হয় সেন্ট্রাল সিবিএসই বোর্ডের সিলেবাসে। যদি সেন্ট্রাল সিবিএসই বোর্ডের সিলেবাসে পরীক্ষা হয়, আর আমি যদি স্টেট বোর্ডে পড়াশোনা করি, মিডিয়াম অফ বেঙ্গলিতে পড়াশোনা করছে, কি বিহারিতে ওখানে ওখানকার মিডিয়ামে পড়াশোনা করছে, তামিলে তামিল তেলেগু মিডিয়ামে পড়াশোনা করছে, হ্যাঁ মহারাষ্ট্র থেকে তারা তাদের সেরকম সেই বোর্ডে পড়াশোনা করছে।
কত বড় সমস্যার সম্মুখীন হতে হচ্ছে,
তো যে যার রাজ্যে সেই স্টেট বোর্ডে পড়াশোনা করছে, নাইনটি নাইন পার্সেন্ট ছেলে আমাদের এসসি এসটি ওবিসিদের ছেলে তো স্টেট বোর্ডেই পড়াশোনা করে। তারপরে হচ্ছে সিবিএসই, স্টেট সিবিএসই আছে, তারপরে হচ্ছে সেন্ট্রাল সিবিএসই বোর্ডের সিলেবাস। তো সেই সেন্ট্রাল সিবিএসই ধরা মানে দেখা যায় যে সেভেন্টি সিক্সটি সেভেন থেকে সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন হচ্ছে আমাদের সিলেবাসের, স্টেট সিলেবাসের বোর্ডের সিলেবাসের সঙ্গে মেলে, তিরিশ পার্সেন্টের মধ্যে কোশ্চেন ওর সঙ্গে মেলেই না। তাহলে সে যদি এখানে এই বোর্ডে পড়াশোনা করে, ওখানে কি করে একটা কোশ্চেন তার মানে হাজার ছেলে পিছনে পড়ে যাবে, লাখ ছেলে পিছনে একটা কোশ্চেনের অ্যান্সার যদি ভুল করে, তো সেখানে থার্টি পার্সেন্ট কোশ্চেন সে পড়েই যাচ্ছে না।
কত বড় অন্যায় করা হচ্ছে।
কত বড় অন্যায়, সংবিধান বিরোধী। তো যেহেতু এসসি এসটি ওবিসিতে ছেলেপুলেরা এইসব বোর্ডে পড়াশোনা করে, তার জন্যে ওরা কারচুপি করে বদমাইশি করে সংবিধানের বিরুদ্ধে গিয়ে তো ওরা কিন্তু দু হাজার ষোলো সাল থেকে তারা কিন্তু ওরা নিট পরীক্ষা ওরা শুরু করেছে। অলরেডি তামিলনাড়ু নিটকে চিট ঘোষণা করেছে, নিট পরীক্ষা ব্যান করে দিয়েছে।
আর আমরা তারপরে নিট পরীক্ষার পর থেকে আমরা বামসেফের অফশুট হিসাবে ইম্পা সারা দেশে আমরা কয়েক লাখ প্রোগ্রাম নিচ্ছি নিটের এগেনস্টে, নিট চিট প্রমাণ করার জন্য। কোনো রাজনৈতিক দল, কোনো ধর্মীয় দল, কোনো সামাজিক সংগঠন কিন্তু এর বিরুদ্ধে আজ পর্যন্ত এখনো ভালো করে তাদের কাছে জ্ঞানই নেই।
এত সমস্যা থাকা সত্ত্বেও সাধারণ মানুষ মেনে নিচ্ছিল, কিন্তু বর্তমানে যে দুর্নীতি সামনে এসেছে সেটা
এই দুর্নীতিটা সামনে আজকের আসছে, কিন্তু এই দুর্নীতিটা চলছে যখন থেকে, এবং প্ল্যান ফুলে দুর্নীতি শুরু হয়েছে যাতে এসসি এসটি ওবিসি এবং মাইনরিটি ছেলেপুলেরা ওখানে রিক্রুটমেন্ট না পায়, তার জন্য দুর্নীতি শুরু করা হয়েছে। কারণ সেন্ট্রাল সিবিএসই বোর্ডের তো পড়েই না, সে ওখানে পাবে না চান্স। আমার আমি দক্ষিণ বারাসাত শিবদাস আচার্য উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আমি এখান থেকে পাশ করেছি। তো আমাদের ব্যাচে চারটে এমবিবিএস এর চান্স পেয়েছিল, চারজন এমবিবিএস আমাদের ব্যাচের ছেলে এমবিবিএস করছে এবং বিইতে পাঁচজন, এবং সবাই আজকের প্রতিষ্ঠিত। আর আজকের এখন দেখা যাচ্ছে স্কুলের ফার্স্ট বয় সেখানে চান্স পাচ্ছে না, স্কুলের ফার্স্ট বয় সে এখানে চান্স পাচ্ছে না। এখানে স্কুলের ফার্স্ট বয় বরাবরই প্রায় নাইনটি পার্সেন্ট ছেলে এসসি এসটি ওবিসি মাইনরিটি, এক থেকে দশ পর্যন্ত আমাদের ব্যাচে যা ছেলে ছিল সব দেখতাম যে শিডিউল কাস্টের ছেলে, মুসলিম ছেলে, এইসব ছেলে। তো এইসব ছেলেগুলো আজকের এখান থেকে তারা জানতে পারছে না। তো আজকের যে দুর্নীতিটা তারা এখানে আমাদের চোখের সামনে এসছে, সেই দুর্নীতিটা হচ্ছে যে নিট যে পরীক্ষা, একটা সরকারি পরীক্ষা, সেই পরীক্ষা তারা এজেন্সি যার হাতে দেওয়া হয়েছে, ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ, এটা আপনারা জেনে থাকবেন আপনারা যারা এই মিডিয়াতে রয়েছেন। তো ন্যাশনাল টেস্টিং যে এজেন্সি, এটা অলরেডি চিট প্রুভ হয়ে আছে। সরকার এটা এই মানে কোর্ট থেকে চিট, এটা চিটার, তো চিটারদের হাতে দেওয়া হয়েছে, চিট করার জন্য করা হচ্ছে নিশ্চয়ই। তো তারপরে সেখানে তাদের হাতে দেওয়া হয়েছে এবং সেখান থেকে কোশ্চেন আউট হয়ে গেছে। ব্যক্তিগত যদি মালিকানা থাকে, সরকারি মালিকানা থাকলে তুমি তো অনেক কঠিন কাজ হয়।
প্রাইভেটে প্রাইভেটাইজেশনের একটা কুফল, এটা
কুফল প্রাইভেটাইজেশন, এলপিজি, এলপিজি উনিশশো নব্বই বিরানব্বই সালে যে এলপিজি চালু হয়, কংগ্রেস সরকার নিয়ে আসে, কংগ্রেসের ব্রাহ্মণ সরকার নিয়ে আসে এবং বিজেপির ব্রাহ্মণ সেটা লাগু করে। তো প্রথমে কংগ্রেস যখন এটাকে বিল পাশ করাতে গেছিল তখন ওখানে বিজেপি বিরোধিতা করেছিল যে দেশদ্রোহী বিল, সংবিধান বিরোধী বিল, দেশদ্রোহী বিল, গণবিরোধী বিল, জনবিরোধী bill, L P G liberalisation, privatisation, globalisation, এটা জনবিরোধী বিল বলে সরকার আছে কংগ্রেস বিজেপি, আর ও ওখান থেকে লাগু করে দেয়, বিজেপির অটল বিহারী বাজপেয়ী ওখানে লাগু করে দেয়। তো ওরা জানতো কংগ্রেস বিজেপি এ তো এ টিম বি টিম, টাকার এপিট ওপিট, ওখানেও ব্রাহ্মণ বসে আছে, ওখানেও ব্রাহ্মণ বসে আছে।
তো নিট আজকের যে পজিশনে দাঁড়িয়ে গেছে, যে এখানে কোশ্চেন এ হয়েছে, সোশ্যাল মিডিয়াতে আউট হয়েছে, এবং সমস্ত সবচেয়ে বড় কথা এখানে তো কোটি কোটি টাকা, মানে আমার তো আমার যা আইডিয়া সেখানে হচ্ছে লক্ষ কোটি টাকা এখানে কাজ হয়েছে, লক্ষ কোটি টাকা। এবং ভোটের আগে হয়েছে, ষোলো তারিখে নিটের রেজাল্ট বেরোনোর কথা, নিট কারচুপি করবে বলে যাতে লোকের কাছে হাইলাইটে না হয়, যেদিনে ভোটের রেজাল্ট সেদিনে নিটের রেজাল্ট বের করেছে। ষোলো তারিখে আমরা জানতাম যে ষোলো তারিখে নিট বের করবে, যেদিন ভোট রেজাল্ট বেরোয় সেদিনে নিটের রেজাল্ট বের করে দেয় যাতে লোকে ধামাচাপা দেওয়া যায়। এবং সবচেয়ে বড় এ হচ্ছে সাতশো কুড়িতে সাতশো কুড়িতে পরীক্ষা হয়েছে, সাতশো কুড়িতে সাতশো কুড়ি পেয়েছে। এই আমার কাছে পেপার আছে, এই এই সময় পেপার থেকে আপনাকে একটা কোটেশন তুলে বলে, উনিশে জুলাই দু হাজার চব্বিশ এই শুক্রবারে, সেখানে দেখাচ্ছে যে এটা আপনারা দেখে রাখুন যে এই সময় পেপার থেকে এখানে বলছে যে সাতষট্টি জন সাতশো কুড়ির পূর্ণমান পেয়ে প্রথম হয়েছিলেন এবং তার মধ্যে ছজন ছিলেন একই পরীক্ষা কেন্দ্রে। কি করে সব সব ব্রিলিয়ান্ট একদম টপ মোস্ট স্টুডেন্ট গুলো একটা সেন্টারে কি করে? এবং এই কোশ্চেন গুলো ওখানে তো ডিস্ট্রিবিউট করেছে, কোটি কোটি টাকার ওখানে ওরা আয় করেছে, ভোটের খরচ করেছে, এবং সেখানে যে কোশ্চেনগুলো বিলি করা হয়েছে সেখানে এসসি এসটি ওবিসি মাইনরিটির ছেলেপুলে কি চান্স পাবে?
তবে অর্থ কোথায় এত পরিমাণ?
টাকা নেই। আর সংস্থার উপরে বসে আছে ব্রাহ্মণ বেনিয়া, বিদেশি তারা ব্রাহ্মণ বেনিয়া বসে আছে, তারা আমাদেরকে ডাক্তারি পাশ করানোর জন্য তারা কি কোশ্চেন আমাদের দেবে? নিজের ছেলে বলে দেবে না পরের ছেলে বলে দেবে? দু হাজার বছর ধরে যারা আমাদেরকে শোষণ করে এসেছে, শাসন করেছে, বঞ্চিত করে এসেছে, হম অপমান করেছে, আমাদেরকে নিন্দা ঘৃণা করে আমাদের মানে যাচ্ছে তাই করে এসেছে, সমস্ত অধিকার থেকে যারা বঞ্চিত করেছে, তারা আমাদের অধিকার দেওয়ার জন্য, হম আমাদেরকে এটা নোবেল প্রফেশন থেকে আমাদের বের করার জন্য যাদের ষড়যন্ত্র, আমাদের কোশ্চেন দেবে না, নিজেদের মধ্যে বিলি করেছে, আপার কাজ সমুচ্চ বর্ণের কাছে বিলি করেছে, ব্রাহ্মণ নিজেদের কাছে বিলি করেছে, এবং তাদের প্ল্যানিংই ছিল যাতে এই নোবেল প্রফেশনে আমাদের লোকজন না যেতে পারে।
বড় প্রশ্ন।
এবং কোটি টাকা, এক নম্বর তো আমাদের টাকা নেই, দু নম্বর আমাদের কাছে কেন বিক্রি করতে যাবে, যাদের কাছে দেয়নি সব ওদের মধ্যে বিক্রি করেছে। এবং এটা কারচুপি করার জন্যে নিটকে তারা এনেছে। এবং এটা নতুন কোনো খবর নয়, এটা আমরা দু হাজার যখন থেকে এ হয়েছে তখন থেকে তামিলনাড়ুর ওখানে পরীক্ষায়, আমি এক্সাক্ট আমার কাছে হিসাবটা মনে নেই, তো ওখানে পরপর তিনটে বছরে দেখা যাচ্ছে যে এসসি এসটি ওবিসি তিন বছর ষোলো সতেরো আঠারো উনিশ সম্ভবত এরকম একটা একবারে সাতষট্টি জন হলো, তারপরে সাতষট্টি বা ছষট্টি জন পেলো, হ্যাঁ, তারপরে হচ্ছে আরো তেইশ জন আঠাশ জন হলো এক্সাক্ট, তারপর শূন্য হয়ে গেল এসসি এসটি ওবিসি।
ভিতরে ভিতরে চলছিল,
নিট পরীক্ষা দিয়ে তারা চান্স পাচ্ছে না। তারপর তারপরে এর মধ্যে তদন্ত হলো, আমরা ওখানে স্ট্যালিন সরকার ছিল, আমাদের ইম্পার থেকে ওখানে যোগাযোগ করা হয়, এটা কারচুপি নিয়ে আমরা ওখানে
পঁচাশি শতাংশ জনগণ থেকে কোনো প্রতিনিধিই নেই।
প্রতিনিধি নেই।
এই শুধু ডাক্তারই না, এই যে আইআইটি, হ্যাঁ আইআইটি যে
সম্প্রতি ইউপিএসসি ও এরকম একটা দুর্নীতি,
হ্যাঁ হ্যাঁ দু দু কোটি, তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি, যা ইচ্ছা তাদের কাছ থেকে ইয়ে করে নেওয়া হচ্ছে, এবং ওদের কাছে টাকার অভাব নেই, এগুলো করে দিচ্ছে। তো তারপরে ওখানে নিট নিয়ে ওখানে চর্চা হলো। নিট চর্চার পরে তামিলনাড়ু নিট যে চিট এবং চিট ফান্ডের চিট এজেন্সির হাতে দেওয়া আছে, সেটা কিন্তু ওরা সরকারিভাবে প্রুভ করে দিয়ে আমাদের রাজ্যের কাছে, এখানে তো হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মিনাইজড, মানে এখানে ব্রাহ্মিনাই ব্রাহ্মিনিক্যাল সিস্টেম যেভাবে প্র্যাকটিস হয় না, এখানে খুব সূক্ষ্মভাবে প্র্যাকটিস হয়, ফলে
অনেকে বলে পশ্চিমবঙ্গে জাতপাত বা ওই ভেদাভেদ নেই,
জাতপাত ভেদাভেদ নেই, কিন্তু এটা লোকে জানে না যে কি সূক্ষ্মভাবে খুব সুনিপুণ কৌশলে প্র্যাকটিস করা হয়। হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মণিজম, ব্রাহ্মণিক্যাল সিস্টেম চলে এখানে, ব্রাহ্মণ্যতন্ত্র চলে একদম হান্ড্রেড পার্সেন্ট।
মানে এখান থেকে ছুরিটা পিছন থেকে মারা হয়।
তুমি রাজনীতির কথা বলি, তুমি তুমি দেখো একটা ছোট্ট কথা বলি, আমাদের লোকজন জানে না ধর্ম নিরপেক্ষ একটা দল হচ্ছে ইয়ে, ওটা কি একটা হচ্ছে ধর্মনিরপেক্ষ আর একটা হচ্ছে সাম্প্রদায়িক দল। বিজেপিকে সাম্প্রদায়িক বলা হয়, আর তৃণমূল কংগ্রেসেরা হচ্ছে ধর্মনিরপেক্ষ। হ্যাঁ, এরা জাত জাতপাত মানে না, এরা এ মানে না, ধর্ম এই সমস্ত ব্যাপারটা মানে না। কিন্তু তারা বলছে, কিন্তু তুমি দেখো তৃণমূলের মাথায় বসে আছে মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে কতগুলো মন্ত্রিত্ব নিয়ে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, পার্থ চট্টোপাধ্যায়, শোভন চট্টোপাধ্যায়, শোভন চট্ট শোভনদেব চট্টোপাধ্যায়, বিমান বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কি বলবো, এই কটাকে বাদ দিলে আর তৃণমূলে কিছু আছে? চ্যাটার্জি ব্যানার্জি মুখার্জি এই কটা বাদ দিলে আর কিছু আছে? সুব্রত মুখোপাধ্যায়, সেই সব, আর সব দেখো সব হাজার হাজার কেলেঙ্কারিতে সব যুক্ত। আর এবারে যে টেট পরীক্ষায় যে কেলেঙ্কারি হলো, সব দেবে ব্রাহ্মণ। কিন্তু আমাদের কাছে এমন সূক্ষ্মভাবে প্র্যাকটিস হয়, এটা লোকে জানে না যে ব্রাহ্মণ চুরি করছে।
অত সাধারণ মানুষ বুঝতে পারছে না যে স্বাধীনতা স্বাধীনতা পঁচাত্তর বছর পরে এখনো পর্যন্ত বামুন কায়েত ছাড়া পশ্চিমবঙ্গে কোনো মুখ্যমন্ত্রী হয়নি। এটা
তুমি শুরু থেকে দেখো যে প্রফুল্লচন্দ্র সেন, প্রফুল্লচন্দ্র ঘোষ, অজয় মুখার্জি, সিদ্ধার্থ শঙ্কর রায়, বিধানচন্দ্র রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য আর মমতা বন্দ্যোপাধ্যায়। একজন S C S T O B C minority আছে এখানে তো সাড়ে পঁচানব্বই শতাংশ। হ্যাঁ, S C S T O B C minority সাড়ে পঁচানব্বই শতাংশ, কেবলমাত্র বোধহয় সম্ভবত ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট ব্রাহ্মণ, আর কায়স্থ টু পয়েন্ট সেভেন পার্সেন্ট হবে। কায়স্থ অ্যাকচুয়ালি তো আমাদেরই মূলবাসী, তো one point eight percent, one point eight পার্সেন্টের রাজ চলছে।
আমাদের
এ তো তোমার রাজনৈতিক পিলার বিধায়িকা, রাজনৈতিক পিলার ছাড়া যে গণতন্ত্রের আর বাকি যে পিলার আছে, তোমার অ্যাডমিনিস্ট্রেশন, হ্যাঁ, আইপিএস, is, IRS সব যা আছে, সেই সঙ্গে তোমার মিডিয়া এবং জাজ জজ যে আছে, সব hundred percent, near about hundred percent.
তো এত এরকমভাবে গণতন্ত্রের বিরুদ্ধে, তো তেমনিভাবে নিট একটা যে testing agency, national testing N T A যে হাতে যেটা দেওয়া হয়েছে, এটাও প্রাইভেট সংস্থার হাতে দেওয়া হয়েছে, এটা কারচুপি করার জন্য হয়েছে এবং যখন থেকে শুরু হয়েছে তখন থেকে কারচুপি চলছে। আজকে সেটা একটা আমাদের নিরন্তর প্রচারের ফলে আজকের দেশে আজকে জানতে পারছে নিট একটা চিট এজেন্সি এবং এনটিএ একটা চিট এজেন্সি, চিট এর হাতে দেওয়া হয়েছে এবং এটা বিদেশি ইউরেশিয়ান ব্রাহ্মণদের তাদেরই একটা এজেন্সি এবং আমাদের থেকে যে গণতান্ত্রিক অধিকার আমরা পেয়েছিলাম সেই অধিকারকে কেড়ে নেওয়ার জন্যে যেমন তারা এলপি এলপিজি এনেছে, যেমন তারা সেজ এনেছে, যেমন তারা ক্রিমিলিয়ার এনেছে, যেমন তারা নিট এনেছে, তেমন তারা ইডব্লিউএস ইকোনমিক উইকার সেকশানে এনেছে, তারপরে এখন একটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড, তারপরে এই এখন যে ইভিএম, হ্যাঁ ইভিএম এনেছে।
এক বিষয়
তো সমস্তই সব হচ্ছে গণতন্ত্র বিরোধী। শুধুমাত্র ডাক্তার প্রফেশনকে বঞ্চিত করার জন্য না, সমস্ত দেশের সেচের মাধ্যমে সব দেশ আমাদের জল জঙ্গল জমি সব কেড়ে নিচ্ছে। এলপিজির মাধ্যমে সমস্ত, তো এখন দেখো তুমি বিমা থেকে শুরু করে রেল, তেল, জল, হ্যাঁ জমি, জঙ্গল থেকে শুরু করে তুমি বিমা, ব্যাংক, এয়ারলাইন,
প্রাইভেটাইজেশন হয়ে গেল মানে আর সংরক্ষণের বিষয়টাও প্রায় উঠে যাচ্ছে।
আর সব প্রাইভেটাইজেশন হয়ে গেল মানে তো সংরক্ষণ আর কিছু নেই। তুমি এখন এই যে সিএ এনআরসি, অ্যাকচুয়ালি ব্রাহ্মণ বিদেশি, ব্রাহ্মণের D N A R one A one D N A, তারা বিদেশি ইউরেশিয়ান, হুম ইউরোপ ওই এস্কিমো যে অঞ্চল আছে ওখানকার ডিএনএর সঙ্গে ওদের ডিএনএ মেলে, ওরা বিদেশ থেকে এসে আমাদের শাসন করছে। তো অথচ আমাদেরকে এনআরসির মাধ্যমে তোমার হ্যাঁ তারা এসে, তো আমরা প্রচার করেছিলাম আর ভারত বন্ধ করেছিলাম, তারপরে বন্ধ করেছে ওরা, এনআরসি ব্যান বন্ধ করে দেয়, চুপ করে যায়।
যারা বাইরে থেকে এসেছে তারা মূল ভারতীয় বলে বলছে।
আমরা বলেছিলাম ডিএনএ বেসড এনআরসি করা, তো প্রকৃত বিদেশি যারা ব্রাহ্মণ যে বিদেশি তারা পড়ে যাবে।
ভবিষ্যতে যারা ডাক্তারি প্রফেশনে যারা যেতে যেতে চাইছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমরা এটা বলবো যে আজকের নিট, যে আজকের নিটকে ব্যান করতে হবে, ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে কে ব্যান করতে হবে। সমস্ত প্রাইভেট যে ইয়ে আছে সেই প্রাইভেট তো গণতন্ত্র বিরোধী প্রাইভেটাইজেশন, তো তার বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে এবং ছাত্র সমাজকেও এগিয়ে আসতে হবে। NEET cheat, NEET is cheat, এটা তামিলনাড়ু ব্যান করে দিয়েছে। তো আমরা সারা দেশ জুড়ে আমরা কিন্তু নিটকে ব্যান করে দেবো। আর এনটিএ ন্যাশনাল টেস্টিং এজেন্সি যেটা, সেটা হচ্ছে চিটার, চিটিং এজেন্সি, এটা প্রুভড চিটিং এজেন্সি, তাকে সরকার কেন দিল এটা আমরা জবাবদিহি করবো। অলরেডি আমরা কিন্তু গত এটা কত তারিখে আমরা মেমোরেন্ডাম জমা দিলাম ডিএম অফিসে, সাড়ে পাঁচশো জেলায় কিন্তু আমরা নিটের এগেনস্টে আমরা কিন্তু জেলা ডিএম অফিসের সামনে আমরা কিন্তু ধর্ণা দিয়েছি এবং আমরা জ্ঞাপন দিয়েছি ওখানে মেমোরেন্ডাম জমা, হ্যাঁ বারোই জুলাই আমরা। এবং ওরা যদি এটাকে ব্যান না করে আমরা সারা দেশে জন আন্দোলন করব এবং আমরা দরকার হলে আমরা <clears throat> সারা দেশে ভারত বন্ধ করব। কেন তোমরা প্রাইভেট এজেন্সিকে এবং চিটার এজেন্সিকে কেন পাওয়ার দিয়েছো এবং গণতন্ত্র বিরোধী এবং সংবিধানের বিরুদ্ধে গিয়ে কেন নিট পরীক্ষা তোমরা নিচ্ছ? এটা হতে পারে না। তো আমাদের সমগ্র যুব সমাজ এবং সেই সঙ্গে যারা পরীক্ষা দিতে যাচ্ছে তাদেরকে এটা অনুরোধ করব, এর বিরুদ্ধেও আমরা আপনারা এই জন আন্দোলনে সামিল হন এবং এর বিরোধিতা করুন, না হলে কিন্তু আপনাদের ভবিষ্যৎ শেষ হয়ে যাচ্ছে, তাহলে আগামী প্রজন্ম কিন্তু শেষ হয়ে যাবে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আপনারা দেখলেন যে S C S T O B C based যে সংগঠনগুলো, তারা কিন্তু লড়ছে, এইসব দুর্নীতির বিরুদ্ধে লড়ছে। শুধুমাত্র মেন স্ট্রিম মিডিয়া এইসব সংগঠনগুলোকে সামনে না আনার কারণে আমাদের সেই আন্দোলনগুলো চাপা পড়ে যাচ্ছে। আমাদের সমাজে যারা এই কাজ করছে তারাও চাপা পড়ে যাচ্ছে, তারা প্রকাশ্যে আসতে পারছে না। তো আপনাদের যদি মনে হয় ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের ইতিহাস চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।